এ পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন সুনামগঞ্জ পাঁচ আসনের বিএনপি মনোনীত প্রার্থী কলিম উদ্দিন আহমেদ মিলন আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট অনুষ্ঠানে শুরুতে আপনার কাছে জানতে চাই যে বিএনপি আপনাকে মনোনয়ন দিয়েছে সুনামগঞ্জ পাঁচ আসন থেকে সুনামগঞ্জ পাঁচ আসনের যে ভোটার আছেন সেই ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে যাওয়ার জন্য অর্থাৎ ভোট চাওয়ার জন্য আপনারা আসলে কি ধরনের কৌশল ব্যবহার করছেন এবং আপনাদের তার ইশতেহারে আসলে কী কী আছে ধন্যবাদ আপনাকে এবং সম্মানিত দর্শক বৃন্দ আমরা মনোনয়ন ঘোষণার পর থেকে দোয়ারা বাজারে প্রধান প্রধান যে বাজার গুলা আছে যেখানে জনসমাগম বেশি হচ্ছে সেই বাজার গুলাতে আমরা ইতিমধ্যেই অনেক বাজারে আমরা গণসংযোগ করেছি ব্যাপক জনগণের উপস্থিতি আমরা উঠান বৈঠক করতেছি যাতে সরাসরি জনগণের সাথে সম্পৃক্ত হওয়া যায় এবং আমরা আমাদের কথা বলতে পারি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফার যে ঘোষণা আমরা দিয়েছি যে ঘোষণার মাধ্যমে আগামী দিনে বাংলাদেশের নতুন বিনির্মাণ হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন যেন তারেক রহমান ঘোষিত সেইগুলা লিফলেট আমরা ব্যাপকভাবে প্রচার করেছি এবং বিশেষ করে আমরা বড় মিটিং বাজারে মিটিং এবং উঠান বৈঠকের মাধ্যমে আমরা জনগণের সাথে সরাসরি সম্পৃক্ত হওয়ার জন্য আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং এই কার্যক্রম চলমান ইনশাআল্লাহ আমরা আমাদের জনগণের সাথে সম্পৃক্ত হয়ে হয়ে যাব এবং হয়ে যাচ্ছি আমাদের পরিকল্পনা আছে আমাদের সকল ওয়ার্ডে ইউনিয়নের সকল ওয়ার্ডে পৌরসভার সকল ওয়ার্ডে আমাদের যে টিম আছে আমাদের যে কমিটি আছে তাদের মাধ্যমে আমরা ঘরে ঘরে বিএনপি একত্রিশ দফার প্রচার এবং ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য আমরা ঘরে ঘরে আমাদের জি কলিমুদ্দিন মিলন আমি আপনার কাছে একটু জানতে চাই যে আমরা জানি যে সুনামগঞ্জে আসলে বর্ষাকালে এক ধরনের বন্যার সম্মুখীন হয় সেখানকার যারা বাসিন্দা আছেন আপনারা ক্ষমতায় যদি আসেন সেক্ষেত্রে আসলে তাদের জন্য কি করবেন বন্যা বিষয়টা আমাদের সুনামগঞ্জ একটি অঞ্চল বন্যাতে আমরা যেমন আমরা পাহাড়ি ঢল আগাম বন্যা যেটা আমাদের ফসল নষ্ট করার সম্ভাবনা হয় এবং প্রায় ফসল নষ্ট হয়ে যায় এইটি একটি বিষয় এবং স্বাভাবিক বন্যায় আমাদের রাস্তাঘাট সব পানির নিচে চলে যায় এই বিষয়টিকে আমরা এড্রেস করতে চাই এবং বন্যার জন্য নদী খননের যে নদীর যে পানি ধারণ ক্ষমতা পানি ধারণ ক্ষমতা কমে গেছে আমাদের সুনামগঞ্জ এবং বিশেষ করে ছাত্র এবং দোয়ার বাজারের বেশ কিছু গুরুত্ব প্রয়োজন ড্রেজিং হওয়া খুব প্রয়োজন এবং আমরা বন্যা বন্যা থেকে যাতে আমাদের ফসল রক্ষা করতে পারি বড় ফসল আপনি প্রধান ফসল আমাদের জন্য জন্য সেই স্থায়ী বন্যা প্রতিরোধ ফসল রক্ষা বাদ নির্মাণ প্রয়োজন এই সকল বিষয়গুলি এতদিন এতদিন কোনো না কোনো রকম চালিয়ে যাওয়া হয়েছে আমরা মনিটরি অন্তত स्थाई সমাধান খুঁজிறோம் এবং জনগণের ট্যাক্সের টাকা এই সমস্ত প্রকল্পের অর্থ যেন যাতে এই সমস্ত প্রকল্পই বাস্তবিত হয় এতে যাতে অন্য কোন ভুক্তভোগী অন্য কোন সুবিধাবাদিরা এই এই জি কলিমউদ্দিন আহমেদ মিলন আপনাকে অসংকো ধন্যবাদ আমাদের মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে আজ এসে সময় দেওয়ার জন্য